রাস্তার মাঝখান দিয়ে বমি আসছে। আর
এতক্ষণ লাগছে এইদিকে আসতে।
ওই দেখ গাড়ি।
আহ সময় আমাদের বাড়ি।
আমার নামতে ভাই, আমি যে এই গাড়িগুলোতে মানুষ মানুষের গাড়িতে যেতে পারে আমাদের নিজেদের গাড়িতে পারবো।
একটি জায়গা দেখতে চলে আসলাম। এই যে দেখুন, অনেক সুন্দর একটি জায়গা। এখানে আসলে বাড়ি করার মতো অসাধারণ একটি জায়গা। দেখুন গাইস, অনেক সুন্দর, অনেক অনেক। এই জায়গাটা আমরা নেব বলে আসছি। এই যে দেখুন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটি জায়গা। এই যে চমৎকার খেলাধুলার মতো জায়গা এবং একদম উন্মুক্ত পরিবেশ, গ্রাম্য গ্রাম্য পরিবেশ দেখতে। নাফিজ আসছে এখানে। এই যে দেখুন গাইস, কি সুন্দর, অসাধারণ, যেটা আসলে ভাবাই যাচ্ছে না, এত সুন্দর। এখানে জমিনটা দেখতে আসছি আমরা সবাই মিলে। এই যে এখানে খেলাধুলা চলতেছে সবার। এই যে দেখুন, এই যে দেখুন বাড়িটা কেমন এবং কেমন লাগতেছে প্লিজ সবাই জানাবেন। এই যে একদম সবুজ মাঠ, অসাধারণ দেখতে, দারুণ, খুবই চমৎকার একটি জায়গা। এই যে এটা কিন্তু বাড়ি করার মতো। এই যে দেখুন গাইস, ওয়াও, খুব সুন্দর। এটা কিন্তু আমরা কেনার জন্য আসছি দেখতে, যদি পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ নেব আমরা। এই যে দেখুন, অসাধারণ কিন্তু জায়গাটা।
এত সুন্দর একটি জায়গাতে বাড়ি করা সত্যি দারুণ। ওই যে নাপিত যাচ্ছে, বাড়িটা ইনশাল্লাহ আমরা নিব। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আমার কম এখানে আসতে পারেন, এবং কেউ যদি মন চায়। এই যে এটা লোকেশনটা হয়েছে পূর্ব অঞ্চল, খুব সুন্দর কিন্তু এখানে দেখার মতো একটি জায়গা।